দাদা একটু ফোনটা দেন না, একটা ফোন করব, খুব দরকার।
ফোন করবেন? নেন।
লকটা খুলে দেন।
দেখে চলতে পারিস না? অন্ধ নাকি? এমন দিব না খাই।
আরে দাদা, আমার ভুল হয়ে গেছে।
ঠিক আছে যা।
শালা আমাকে এইভাবে গরম দেখা দিল, যখনই আমাকে মারার জন্য হাতটা তুলছিল।
তুই অন্ধ নাকি? দেখে চলতে পারিস না?
তুই বেশি কথা করছিস, মাল চিনিস?
কি বললি তুই?
কি বললাম দেখবি মোর খেরিটা।
সরি সরি দাদা, আমার ভুল হয়ে গেছে, মাফ করে দেন আমাকে, সরি।
শালা বাঁচে গেল আজকে, নালে আজকে ওর কপাল খারাপ ছিল।
দাদা একটু ফোনটা দেন না, একটা ফোন করব, খুব দরকার।
ফোন করবেন? নেন।
লকটা খুলে দেন।
হাই বাপ, এইভাবে ফোনটা নিয়ে পালালো। ছি ছি ছি, এইভাবে ফোনটা চুরি হয়ে গেল। চুরি হওয়ার সময় যদি আমি।
দাদা একটু ফোনটা দেন তো, একটা ফোন করব, খুব দরকার।
না না, ফোন টোন দেওয়া যাবে না, আমি অচেনা মানুষকে ফোন দেই না।
দেন না দাদা, একটা তো ফোনই করব, আমি কি চোর নাকি?
দেখে তো ওরকমই মনে হচ্ছে চোর। ইস, তাহলেই কাজটা হয়ে যেত রে, আর না হলে।
দাদা একটু ফোনটা দেন না, একটা ফোন করব, খুব দরকার আছে।
এখন তো আর ফোন ওইভাবে বিশ্বাস করে দেওয়া যায় না। আপনার আধার কার্ডটা দেন, যতক্ষণ আপনি ফোন করবেন ততক্ষণ আধার কার্ডটা আমার কাছে থাকবে। এইরকম করলেও হতো রে, ছি ছি ছি। কিন্তু এখন আর কি করব, এইরকম তো করা যায়। এই তো টাইম মেশিন রেডি, এইবার যাই চুরি করা আটকায় দিব। ইস শালা রে, এরকম করতে পারলেও তো হতো। এখন আর কি করা যাবে, যাই নতুন ফোন কিনে নিয়ে আসি। আজকে আমি রিয়া প্রপোজ করবোই। রিয়া, আমি না তোমাকে অনেকদিন ধরে দেখি, আমি তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু বলার সাহস হয় না কোনোদিন। ছোয়ার মারে দিল। আমার মনে হয় এমনি এমনি আসা উচিত হয়নি, এইভাবে গেলে কেমন হতো। রিয়া, আমি না তোমাকে অনেকদিন ধরে পছন্দ করি, কিন্তু বলতে পারি না I love you. হ্যাঁ, ই শালা, এরকম করলে কাজটা হয়ে যেত রে। আজকে আমারও গার্লফ্রেন্ড থাকতো। ছি।